আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র, কুমিল্লা। চলুন ভিতরে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখুন ভিতরের পরিবেশটা কত সুন্দর। দেখুন বাউন্ডারির চারিপাশে আমের গাছ লাগানো, ভিতরে বিভিন্ন ধরনের শাকসবজি রয়েছে, এরপরে বিভিন্ন ফল ফুলের গাছও রয়েছে। কত সুন্দর মনোরম পরিবেশ। আর এই যে দেখেন, এই অদূরেই একটি সাততলা ভবন বাড়ি, অর্থাৎ বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের প্রধান ভবন। কত সুন্দর ভবনটির চারিপাশ, কত সুন্দর মনোরম পরিবেশ। দেখেন কি সুন্দর অসাধারণ পরিবেশ। এই যে দেখেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের প্রধান ভবন বাড়ি, সাততলা ভবনটি দেখেন, চারিপাশে কত সুন্দর মনোরম পরিবেশ, ফুলেল পরিবেশ, বিভিন্ন ধরনের গাছ লাগানো রয়েছে, পাশেই মসজিদও রয়েছে। আর দেখেন আমের গাছগুলো কত সুন্দর বেড়ে উঠছে। দেখেন প্রতিটা আমের গাছেই মুকুল এসেছে। আর এই যে দেখেন এই কৃষিক্ষেত্রটা দেখেন, বিভিন্ন ধরনের শাকসবজি রয়েছে। অসাধারণ একটা পরিবেশ, সব মিলিয়ে অসাধারণ পরিবেশ, অসাধারণ একটি দৃশ্যপট। যে কেউ এখানে আসলে বারবার আসতে ইচ্ছা করবে। দেখেন কি সুন্দর অসাধারণ একটা পরিবেশে এই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটটি গড়ে উঠেছে। এখানে অনেক গবেষক কৃষিক্ষেত্রে ব্যাপক ভূমিকা রেখেছে। আমাদের বাংলাদেশের কৃষক ভাইরা এই কৃষি গবেষণা ইনস্টিটিউটের অভিজ্ঞ গবেষকদের মাধ্যমে তাদের ক্ষেত খামারে আধুনিকায়ন এর মাধ্যমে কৃষিতে বিপ্লব ঘটিয়েছে এবং ঘটিয়ে যাচ্ছে।